আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, সে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে ফাঁক করবো? আলেম মানুষ হলো আল্লাহর ঘরের ভিতরে, সেই মসজিদের ভিতরে সিঁড়ির ঘরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
কথিত হানাফি হুজুরের ফতোয়ার বেড়াজালে এক অসহায় নারী মসজিদের ভিতরেই সহবাসের শিকার হলেন মসজিদের ইমামের সহায়তায়। কি নিকৃষ্টতম কর্ম গাজীপুরে ঘটে গেল, শুনুন ঘটনাটা।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, সে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে ফাঁক করবো? পরে আমি আইসা পড়ছি, আমি আমার স্বামীর লোক তকরা তকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো আল্লাহর ঘরের ভিতরে, সেই মসজিদের ভিতরে সিঁড়ির ঘরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
বিয়ের 1 ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ওই মুহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপিরবাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় 4 বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আধা ঘন্টা তোরা কেন এই ইংলিশ সিস্টেম করে তুই আকাম করস?
পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা। গত শনিবার 14 ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন। অনুসন্ধান ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী 3 তালাক প্রদান করেন। অতঃপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য। পরে মাওলানা আশিকি বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি। পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন। আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন।
শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি। অভিযুক্ত ইসমত আলী আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো, এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম, এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না।
আপনি বিয়ে করাইছেন? আপনি বিয়ে করাইছেন, সুন্দর কথা। তাহলে হিল্লাটা
বিয়ে কি আশিকের সাথে হয়েছে আপনার মনে আছে পুরোপুরি?
হ্যাঁ, আশিকের সাথে।
অতঃপর বিয়ে পড়িয়ে দেয়া সেই ইমাম কফিল উদ্দিনের স্বীকারোক্তি প্রসঙ্গে পুনরায় জিজ্ঞেস করলে তিনি বলেন, সবাই আমার সম্মানহানি করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা আমার নিকট 1 লাখ টাকা চাঁদাও দাবি করেছিলেন।
যদি একবারও সহবাস হয়ে যদি জামাই ছেড়ে দেয়, তারা ছেড়ে দেয়, তাহলে 3 মাস পরে, আমি বলেছি 3 মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী হয়ে যাবে, বিয়া শাদী আপনারা করে যাবেন। এইভাবেই হয়েছে।
তাহলে আগের স্বামী দেখ কি কার সাথে হিল্লা হয়েছিল বলে দিলি তো আপনার ঝামেলা শেষ।
সমস্যা কি? হ্যাঁ, দর্শনের মামলা করবো, কোনো সমস্যা নাই।
ভুক্তভোগী ওই নারীর স্বামী।
ধিক্কার এবং ছি থুতু নিক্ষেপ করতে মন চাচ্ছে সেই সকল হুজুরদের প্রতি যারা এই ধরনের নিকৃষ্টতম একটা বিষয়কে, হিল্লা বিয়ান নামক এক নিকৃষ্টতম একটা বিষয়কে তারা অন্য নারীদেরকে ভোগ করার জন্য একটা উপলক্ষ হিসাবে তৈরি করেছে, যেটা ইসলামের নামে তারা চালিয়ে দিচ্ছে। কত জঘন্যতম একটা বিষয় হতে পারে, আপনারা একটু ভেবে দেখতে পারেন। এবং কোনো ব্যক্তি যেন এই ধরনের পথভ্রষ্ট আলেমদের কাছ থেকে ফতোয়া নিয়ে ইসলামের কলঙ্কিত না করুক এবং নিজেদের সতীত্ব এবং সম্মানকে এভাবে ধুলায় মিশিয়ে না দিক। এটা চিন্তা করা যায় কতটা যে সতীত্ব, সম্মান, ইসলাম সব কিছু ধ্বংস করে দিচ্ছে এই 3 নম্বর শ্রেণীর মানে হুজুরদের কারণে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন এবং সর্বপ্রথম আমাদের সাধারণ মানুষদের যারা আছে তাদেরও হেদায়েত দান করুন, তাদেরও আল্লাহ একটু আকল দিক যে এই আকলে এই ধরনের কাজ, এই ধরনের কর্মগুলো আসলে স্বাভাবিক সেন্সে যায় কিনা।